থাকবে। নয়নের পরিবারের সাথে আছে, নয়নের একটি ছোট্ট শিশু মেয়ে আছে, কন্যা সন্তান আছে, তার শ্বশুর এখানে আছে। আমাদের কলাবাগান থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সৈকত আছেন, আমাদের বিএনপির নির্বাহী কমিটির
এই যে ভাই, ভাই।
জনাব রবিউল ইসলাম রবি ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন।
এই সাদা গেঞ্জি ভাই, ভাই, আরো পিছনে আসতে হবে।
আপনারা প্লিজ এখান থেকে এই জায়গাটা ক্লিয়ার করে আপনারা একটু পিছনে যেতে হবে সবাইকে। কলাবাগান অন্যান্য নেতৃবৃন্দ আপনারা সবাই একটু পিছনে যান, নামাজে অংশগ্রহণ করেন। অনেকক্ষণ ছবি উঠানো আপনার আমরা দেরি করবো না। রাস্তাঘাটে মানুষকে কষ্ট দেওয়া যাবে না। একটা গাড়ি যাওয়ার রাস্তাঘাটে নিচে এখান থেকে সবাই পিছনে যেতে হবে প্লিজ। এই সাইড থেকে সবাই সবাই এই সাইডটা একটু প্লিজ ক্লিয়ার করুন। জানাজায় অংশগ্রহণ, পিছনে যায় জানাজাতে অংশগ্রহণ করুন, সবাই অংশগ্রহণ করেন।
আরে গাড়িটা এই সময় কি ঝামেলা করতেছে?
বলুন ভাই, এই পাশে একটা দেন। বলার পরেও যায় না কেন লোকজন?
নয়ন গত 4 আগস্ট বাংলা মোটর থেকে কলাবাগান থেকে মিছিল নিয়ে শাহবাগের দিকে আসার সময় যখন খুনি হাসিনা লেলিয়ে দেওয়া গুন্ডা বাহিনী, পুলিশ বাহিনী অতর্কিত গুলি করে, সেইখানে গুলিবিদ্ধ অবস্থায় ঢাকা মেডিকেলে দীর্ঘদিন চিকিৎসাধীন ছিলেন। আমরা সবসময় তার খোঁজখবর রেখেছি, কিন্তু গতকাল তিনি জীবন যুদ্ধ লড়াই করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তিনি বাংলাদেশের জন্য গণতন্ত্র রক্ষায় যে অবদান রেখেছেন, সে অবদান বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জিয়া পরিবার, আমরা কেউ কোনোদিন ভুলবো না তার অবদানের কথা, আমাদের ভোলা যাবে না। এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে, এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে এই জানাজা নামাজ পূর্ব নয়নের জানাজার পূর্বে একটু কথা বলবেন আমাদের যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক, বিশ্ববিদ্যালয় ডেমোক্রেটিক মেরুদণ্ডের নেতৃত্ব, এই খুনি হাসিনা বিরোধী আন্দোলনে যিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আন্দোলনকে সফল করে খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিলেন, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব নুরুল ইসলাম নয়ন সংক্ষিপ্ত আকারে কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ নয়ন মিয়া, কলাবাগান থানার অন্তর্গত 16 নম্বর ওয়ার্ডের আমাদের একজন বিশিষ্ট কর্মী ছিলেন। গত ছাত্র গণ অভ্যুত্থানে লাগাতার যে আন্দোলন হয়েছিল, সেখানে তিনি গুলিবিদ্ধ হয়ে আহত অবস্থায় দীর্ঘদিন চিকিৎসাধীন অবস্থায় অনেক কষ্ট পেয়ে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মোহাম্মদ নয়ন মিয়ার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। আসলে এরকমের অসংখ্য নয়ন মিয়াদের জীবনের বিনিময়ে আজকে আমরা একটি সুন্দর সময় এসে দাঁড়িয়েছি, যেখান থেকে আমরা আশা করছি আগামী দিনে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের হৃদয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হওয়ার আকাঙ্ক্ষাকে জাগ্রত রেখেছিলেন, সেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে। বন্ধুরা আমার, এই নয়নের মতো অনেকের জীবনের বিনিময়ে, কারো রক্তের বিনিময়ে, কারো বন্ধুত্বের বিনিময়ে, কারো গুম হওয়ার বিনিময়ে আজকে আমরা একটি সময় এসেছি। আশা করি শীঘ্রই বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি হবে। নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আশা করি মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসবে। কিন্তু আমাদের আবেদন হচ্ছে এই মোহাম্মদ নয়ন মিয়াদেরকে যাতে আমরা ভুলে না যাই আমাদের ব্যস্ততার মধ্যে, এবং এখন যে জোয়ার শুরু হয়েছে, এই জোয়ারের মাঝখানে যাতে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামে ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদের যাতে আমরা ভুলে না যাই। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে উপস্থিত আছেন জাতীয় যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা আব্দুল মোনায়েম মুন্না, উপস্থিত হয়েছেন বিএনপি সংগ্রামী সদস্য শামীম রহমান, সংগ্রামী সম্পাদক শামীম রহমান সহ যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি রেজাউল কবির পল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন তারেক, সাধারণ সম্পাদক কামরুজ্জামান জুয়েল সহ ওলামা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সৈয়দ অ্যাডভোকেট আবু হোসাইন সহ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক এনামুল হক এনাম, দক্ষিণের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি সহ যারা উপস্থিত আছেন সবাই কাছে আমি এই নয়নের জন্য দোয়া কামনা করছি। আপনারা যখন সুযোগ পাবেন নয়নের মতো আরো যারা এভাবে জীবন আত্মহুতি দিয়েছে, আমাদেরকে সাহস জুগিয়েছিল, তাদের জন্য আমরা দোয়া করব এবং সুযোগ পেলে আমাদের সাধ্যের মধ্যে আমরা তাদের জন্য সাদাকা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই জানাজায় শরীক হওয়ার জন্য সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের যুবনেতা মোহাম্মদ নয়ন মিয়া এখানে উপস্থিত আছেন। তিনি গতকাল থেকে মেডিকেলে থানায় দৌড়াদৌড়ি করছেন, তারপরে লাশ নিয়ে এসেছেন। ওনাকে তার মেয়ে জামার ব্যাপারে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজ আমি রংপুর থেকে এসেছি। আমি বাড়ি গ্রামে। আর আমার ভুল যদি কোনো কথা ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার এই গ্রামে কারণ বাগান ভালো থাকতো, থাকিয়া শ্বশুর ভাইয়ের আমার যুব দলে কাজ করতো। আর তাদের থাকে সে মোটর সাইকেলে গিয়ে কাজ করতো। কিন্তু যুব দলের যে আন্দোলনে গিয়ে পুলিশে গুলি করছে এবং ছাত্রলীগ তারা এমন কোনো জায়গা বাদ রাখছে না, বাইরে মাথার থেকে পা পর্যন্ত মাঝে কোনো সব জায়গায় মাইর আছে, পায়ের তলা পর্যন্ত। আর তারেক রহমান খান, আপনার প্রধান কাছে আমি এর হত্যার বিচার চাই যে আওয়ামী লীগেরা যেভাবে পিটাইছে তার একটা বিচার করা হয়, কুটকুটে বিচার চাই আমরা। মাথায় গুলি করছে। আর তার আমার মেয়ে আছে, ওনার বউ, আর একটা বাচ্চা আছে আমার নাতনি, এর জন্য চলে ফেলে খেতে পারে, এটা আপনারা সবাই ভালো দেখবেন। আর আমি তো বলতে পারবো না, তো যাই হোক, সবসময় কাছে ছিল, আর বলতে পারবে।
এই পর্যায়ে জানার পূর্ব আমাদের মাঝে আলোচনা করবেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি, আন্দোলন সময় পরিচিত সৈনিক, যিনি এই হাসিনা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে খুনি হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছেন এবং গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের সক্রিয় ভূমিকা ছিলেন প্রিয় বড় ভাই, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না ভাই, আব্দুল মোনায়েম মুন্না।
অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আবার আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। যুবদলের আরেক সাহসী সৈনিক নয়ন মিয়া, যিনি কলাবাগানের 16 নম্বর ওয়ার্ডে রাজনীতি করতে একজন সাহসী সৈনিক ছিলেন এই জাতীয়তাবাদী আন্দোলনের, দেশ রক্ষার আন্দোলনে। আমি আসলে এই জানাজার পূর্বে বেশি কোনো কথা বলতে চাই না, শুধু একটি কথা বলতে চাই, এই সরকারের কাছে এই শহীদের রক্তের সাথে কোনো বেইমানি কিংবা আপোষ আমরা কিন্তু সহ্য করবো না। এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য গত 15.5 বছরের আওয়ামী লীগের এই অত্যাচার থেকে বাঁচার জন্য বিএনপির যে সমস্ত নেতা কর্মী পর্যায়ক্রমিকভাবে রাজপথে রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, প্রত্যেকটি শহীদের হিসাব আমাদের কাছে আছে।
আজকে ছাত্র জনতার এই গণঅভ্যুত্থানে যে ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, এই রচনা হয়েছিল আমাদের রক্তে, রক্ত ঘাম রাজপথের আন্দোলনে, যে আন্দোলনে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডক্টর তারেক রহমান। আমি শহীদ নয়ন মিয়ার আত্মার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবারের পাশে থাকার, সবসময় পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করছি। মহান আল্লাহর কাছে নয়নের জন্য, নয়ন মিয়ার জন্য, শহীদের জন্য জান্নাতুল ফেরদৌসের মাকাম কামনা করছি, দোয়া করছি, হে আল্লাহ, আপনি তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। আর তার পরিবারের, শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল। লালমনিরহাটে তার এই লাশ নিয়ে যাবে। অত্যন্ত নিরীহ এলাকা লালমনিরহাট, ওই এলাকার জনগণ অত্যন্ত নিরীহ, কিন্তু অত্যন্ত স্বাধীন চেতা। এবং এই আন্দোলনে রংপুর বিভাগের অনেক অনেক রক্ত ঝরেছে। এর মধ্যে অন্যতম শহীদ আবু সাঈদ সহ সমস্ত শহীদের প্রতি আমাদের সমবেদনা এবং মাগফিরাত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ, এই বাংলাদেশের আন্দোলনের বিনির্মাণে যারা শহীদ হয়েছেন সকলের শহীদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে, এবং জানাজা যারা শরীক হয়েছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি যুবদলের পক্ষ থেকে। ধন্যবাদ সকলকে।
এখন জানাজার নামাজ পরিচালনা করবেন ওলামা দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সচিব মাওলানা অ্যাডভোকেট আবুল হোসেন, মাওলানা অ্যাডভোকেট আবুল হোসেন। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে এগিয়ে যাবেন, সবাই সুশৃঙ্খলভাবে এগিয়ে যাবেন।
পিছনে আসি ভাই, পিছনে আসি, সবাই পিছনে আসি, পিছনে আসি, পিছনে আসি। ট্রাইপডের সঙ্গে লাগে না তাহলে ভাই, পিছনে তাহলে আমার ক্যামেরা ঝাপসা হবে। সবাই পিছনে আসি।
সোজা করেন, লাইনটা সোজা করেন। ডান পাশে যারা আছেন, রাইট এবং বামে যারা আছেন, লাইনটা সোজা করেন। সাইড সাইডের সাথে ওই ইমামের পিছনে মাইয়েদের জানাজার নামাজ নিয়ত করলাম। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসুন আমরা সকলে দোয়া অংশগ্রহণ করি। আল্লাহুম্মা আমিন।
আমার সামনে আসেন কেন?
সামনে যান না, সামনে যান না ভাই।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে রব্বুল আলামিন, আসরের নামাজের পর আমাদের এক সহকর্মী ভাই যুবদল নেতা, ঢাকা মহানগর 16 নং ওয়ার্ডের যুবদল নেতা নয়ন মিয়া, আল্লাহ ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে সন্ত্রাসীদের হামলায় আহত হয়ে দীর্ঘদিন হাসপাতালে চিকিৎসাধীন ছিল। গতকালকে আমাদের ছেলে ছিল হৃদয় শায়িত হয়ে গেছে গো মাবুদ। মেহেরবানি করে নয়ন মিয়াকে তুমি শহীদ হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন, গণতান্ত্রিক আন্দোলন করতে আল্লাহ বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে যত গণতান্ত্রিক আন্দোলন হয়েছে, এই আন্দোলনে যারা নিহত হয়েছে সকলকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও। আর রব্বুল আলামিন, নয়ন মিয়ার পরিবারকে শোক সইবার মতো তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ নয়ন মিয়ার শোককে শক্তিতে পরিণত করে আগামী দিনে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যুবদল সহ সমস্ত নেতা কর্মীদেরকে খালেদ বিন ওয়ালিদের মতো শক্তিশালী বানিয়ে দাও। আর রব্বুল আলামিন, খাস করে বাংলাদেশের রাখাল রাজা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তুমি জান্নাতবাসী করে দাও। তার কলিজার টুকরা আরাফাত রহমান কোকো মরণের গোরস্থানে শায়িত রয়েছে, মেহেরবানি করে আরাফাত রহমান কোকোকে তুমি জান্নাতবাসী করে দাও। আর রব্বুল আলামিন, বাংলাদেশের বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আর রব্বুল আলামিন, আবারও এদেশের জাতির খেদমত করার মতো তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে আখেরি ফরিয়াদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আল্লাহ 1000 কিলোমিটার দূর থেকে অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশের গণতন্ত্রের জন্য লড়াই করে যাচ্ছে। মেহেরবানি করে আমার নেতার সেই মনোমকসদ তুমি পূরণ করে দাও। বাবার মতো, মায়ের মতো এদেশে এসে গণতন্ত্র প্রতিষ্ঠা করে মানুষের যেন খেদমত করতে পারে সেই তৌফিক দান করে দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول.
এ ভাই, কেউ সামনে আসবেন না ভাই।
ভাই, ভাই, সামনে থেকে সরেন।
ভাই, সামনে থেকে সরেন।
ভাই, ছবিটা
আরে ভাই, সামনে আসেন কেন রে ভাই?
ভাই, ছবিটা, এই, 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 এই ছবিটা সরেন।
আরে ভাই।
ভাই, ভাই, ছবিটা নিতে দেন। ছবি দিলে আমাদের আমাদের পাশে আসেন, আমাদের পাশে আসেন, ছবি নিলে।
ওনারা চাপান তো ভাই। কেমন লাগে?
ভাই, ট্রাইপড উঠান না, ট্রাইপড উঠান না। ভাই, আপনাদের ছবিটাই তো খারাপ হবে। আরে, আরে ভাই, বসেন, সামনে থেকে বসেন।
এই সাদা শার্ট, এই সাদা শার্ট, বসেন না রে ভাই।
এ,
ভাই, আপনি বসবেন? ঘাড়টা ধরে বাইর করে দিলে এখন তখন হচ্ছে ভালো লাগবে।
এই, এই ভাই, এই ভাই, এই, আপনি একটু চাপেন না, ওনাদেরকে ছবিটা নিতে দেন। আরে আশ্চর্য। ভাই, নিউজ করবো তো, ছবিটা নিতে দেন না। এই মাইকেল, আরে শালা, কি শখ, হ্যাঁ? এই শখের বিষয়।
কেমনটা লাগে?
ভাই, মোবাইল, এই যে মোবাইল, আমার পাশে আসেন। আপনি আমার পাশে থেকে ছবি নেন, সমস্যা নাই। আমার ক্যামেরা।
ক্যামেরাম্যানদেরকে দেন, ক্যামেরাম্যানদেরকে দেন আগে।
দেন, দেন, ফুলটা দিয়ে দেন।
লাগবে না ভাই।